নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog-এ আপনাদের সবাইকে স্বাগত।
This is cheating.
কি চিটিং? ওই দেখুন আরেকজন দিকে কি করছে। কি চিটিং বল?
আমি বললাম।
আমার সাথে বলছে, আমি বলছি যেহেতু ও আমার সাথে বলবে। বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আবার আপনাদের সামনে। আজ ষষ্ঠী, আজ ষষ্ঠী সকালের জলখাবার রেডি করব। এবার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, হ্যাঁ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমী অবধি পাঁচ দিন। এই পাঁচ দিন সকালের জলখাবার কি কি করা হবে আমাদের বাড়িতে, এই প্রত্যেক দিনের জলখাবার আপনাদের সামনে তুলে ধরবো। এটা একদম সকালের শুধু জলখাবারের ভিডিও হবে। তাহলে জলখাবার কি কি রেডি করব প্রত্যেক দিন, এই পাঁচ দিন কি কি জলখাবার আমরা খাবো, এই পুরো রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন এবার আজ ষষ্ঠী, আজ ষষ্ঠীর সকালের জলখাবার রেডি করি।
আজকে আমি ঘুরতেও যাব।
আর ভিড হ্যাঁ আজ ঘুরতেও যাবে মেয়ে। আর এই ভিডিওটা কিন্তু এখন পাবেন না আপনারা, আমি একদম পুজোর শেষে ভিডিওগুলো ছাড়বো, কারণ পুজোর সময় একটা ভিডিও আমি ছাড়তে পারবো না। পুজোর সময় বাড়িতে হয়তো থাকবোই না, এদিক ওদিক যাওয়া আসা এগুলো হতেই থাকবে, ভিডিও ছাড়ার সময়ও পাবো না। তাই একেবারে পুজোর পরে আমি ভিডিও ছাড়বো। আর প্রথম ভিডিওটাই হবে শুধু ষষ্ঠী থেকে দশমী অবধি জলখাবারের ভিডিও। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই, আজ ষষ্ঠী সকালে কি জলখাবার রেডি করি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রান্নাঘরে যাই।
এগ রোল খাসনি কোনো দিনও, এরকম এগ রোল কেউ খায়নি। এই এগ রোলটা না একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে।
মেয়ে সাইড থেকে বলে যাচ্ছে, এটা কি এগরোল বানাচ্ছ? আমি যে খেয়ে দেখ একবার।
বন্ধুরা, আজ সকালে মানে আটা মেখেছি, এদিকে ডিম একটা দিয়ে আজ একদম চালু এগরোল বানাচ্ছি। আটা মেখে নিয়েছি, ডিম দিয়েছি, আর এদিকে একটু সস দিয়ে এবার চিকেন বিরিয়ানি এনেছিল। এবার চিকেনটা মানে সিনার পিস ছিল তো, মেয়ে সিনার পিস খায় না, আমিও খাই না, এবার দুটোতেই সিনার পিস ছিল। এবার কি করব, চিকেন রেখে দিয়েছিলাম, এবার এইখানে এগ রোলটা বানাবো ওই চিকেনের পিসটা দিয়ে। ছোট ছোট করে টুকরো করে নিয়েছি চিকেনগুলো, এবার এখানে দিয়ে দেবো। আজ সকালের খাবার এটা আমার মেয়ে করছে, আমি রুটিটা বানিয়ে দিলাম, অমলেটটা বানিয়ে দিলাম, বাকিটা মেয়ে করছে। মেয়ে এগুলোতে এক্সপার্ট।
এই যে বিরিয়ানির চিকেন। এবার কী দিতে হবে? কাঁচা লঙ্কা।
हो गया।
এখন রুটি করতে গেলে তরকারি করতে হবে, এটা করো ওটা করো, তার থেকে ভালো একদম শর্টকাটে এটা হয়ে গেল। এবার রোল করে দাও, ব্যাস সাইডে রেখে দাও। এবার আরেকটা করো, সেমভাবে আরও বাকিগুলো করে নাও। হয়ে গেছে রোল বানানো। এটা হলো মেয়ের, এই দুটো মেয়ের, কারণ আলাদা করে রাখার কারণ এই দুটোতে কাঁচা লঙ্কা নেই, আর এই দুটো মেয়ের বাবার কাঁচা লঙ্কা দিয়েছে।
মানে আমি কাঁচা লঙ্কা খাই, বাট সকালবেলা খাবো না।
সকালবেলা খায় না। তাহলে যাও বাবাকে দিয়ে আসো, তুমিও খাও। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি কিছু কেটে রাখা আলু আর পেঁয়াজ ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আলু আর পেঁয়াজটা ভেজে নেব। সামান্য কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, আলু আর পেঁয়াজ। এবার আমি দিয়ে দেব, মাঝখানে দেবো, এগুলো সরিয়ে মাঝখানে তেলটা রয়েছে, এখানে আমি দিয়ে দেবো এবার সেওই। এবার আমি ভেজে নেব এগুলো একসাথে। আর আপনারা চাইলে সেওইটা প্রথমে আলাদা করে একটু ভেজে নিতে পারেন। আমি আলাদা আর ভাজিনি, একসাথে দিয়ে দিয়েছি। এইবার আমি ভেজে নেব। সেওই ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ম্যাগি মশলা। আপনারা চাইলে চাউমিন মশলাও দিতে পারেন। আমাদের আবার চাউমিন মশলাটা অত ভালো লাগে না, ম্যাগি মশলাটাই দিই বেশিরভাগ। এবার হাতে সামান্য জল নিয়ে দিয়ে দেব। আর জলটা একবারে দিলে সে ওইগুলো লেগে যায়, একটু একটার সাথে একটা লেগে যায়। হালকা হালকা করে জল দিলে অতটা লাগবে না। জল কিন্তু আমি একদমই একটু দিয়েছি, আবার লাগলে আর একটু দেব। জলটা মনে হচ্ছে আর লাগবে না, হয়ে যাবে। সকালের খাবার একদম রেডি। এই দেখুন একদম ঝুরঝুরে হয়েছে। এবার মেয়ে আর মেয়ের বাবাকে দিয়ে দিই। আজ অষ্টমী, আজ অষ্টমীর সকালের জলখাবার রেডি করছি। এখানে আমি মটর বয়েল করে নিয়েছি। আর আজ ঘুগনিটা হবে। এখানে নিয়েছি খাসির চর্বি, আর চর্বি দিয়ে আর মটর দিয়ে ঘুগনি হবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মেয়ে পেঁয়াজ ছেড়ে দেবে। পেঁয়াজ ছাড়ো, ওই দেখুন ভয় করছে পেঁয়াজ ছাড়তে। ছাড় ছাড় ছাড়, আস্তে করে ছাড়। ছেড়ে দেবো, ছেড়ে দেবো, তাহলে ছাড়, আমি ছেড়ে দিচ্ছি, ছাড়। পেঁয়াজ ছাড়তে ভয় করছিল, আমি দিয়ে দিয়েছি। এবার এবার ছেড়ে দাও, কিচ্ছু হবে না, এবার দেওয়া আছে, কিচ্ছু হবে না, দিয়ে দাও।
না, তেলগুলো ফুটছে।
হ্যাঁ, এবার পেঁয়াজটা একটু ফ্রাই করে নাও। এবার পেঁয়াজটা একটু ফ্রাই করে নে শোনাই।
হুম।
হুম, আজ মেয়ে সকালের জলখাবার রেডি করবে। হ্যাঁ, পেঁয়াজ আর ভাজতে হবে না, এবার আদা রসুনটা দিয়ে দাও। এটা কি আদা? হ্যাঁ, আদাটা দিয়ে দাও, সামান্য একটু আদা আর সামান্য একটু রসুন। এবার এটা আর একটু ফ্রাই করো। হ্যাঁ, এবার টমেটো দিয়ে দাও। হ্যাঁ, এবার আর একটু ফ্রাই করো। এবার হলুদ আর নুন দিয়ে দাও, দাও। হ্যাঁ, এবার মিট মশলা দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, হবে, ব্যাস। এবার সামান্য একটু গরম মশলা গুঁড়ো দাও, দাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, বেশি দিতে হবে না। এবার মটরটা ঢেলে দাও, আর নাড়তে হবে না, মটরটা ঢেলে দাও। পারবি? দিয়ে দাও। হ্যাঁ, ব্যাস। আর সামান্য একটু চিনি দেবে। হ্যাঁ, তাহলে ঘুগনি রেডি। আর একটু ফুটিয়ে নিয়ে তারপর নামাতে হবে। হ্যাঁ, রাখা চর্বিগুলো দিয়ে দাও। বন্ধুরা, আমরা আলাদা করে এগুলো ভেজে নিয়েছি চর্বিগুলো, আপনারা চাইলে মশলার সাথে কষিয়েও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে দাও আর গ্যাসটা বাড়িয়ে দাও। বন্ধুরা, সকালের জলখাবার একদম রেডি। তাহলে এবার আমরা খেয়ে নেই, আবার নবমীর জলখাবার নিয়ে আসব।
বন্ধুরা, আজ নবমী, আজ নবমীর সকালের জলখাবার। এদিকে লুচি করেছি, গরম গরম লুচি, ফুলকো লুচি যেটা বলে একদম। আর এদিকে ঘুগনি, কাল অনেকটাই ঘুগনি করেছিলাম, ঘুগনি রয়ে গেছে, যার জন্য লুচির সাথে আর অন্য কিছু করলাম না, ঘুগনি দিয়ে লুচি দিয়ে খাওয়া হবে। তাহলে নবমীর জলখাবার একদম রেডি, এবার আমরা খেয়ে নেব। দশমীর সকালের জলখাবার রেডি করছি। এখানে দুধ আর জল একদম সমান আছে। দুধ দিয়েছি দু বাটি, জলও দিয়েছি দু বাটি। এবার ফুটিয়ে নেব জল আর দুধ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা।
Hi guys.
এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আর বন্ধুরা বুঝতেই পারছেন সকালে জলখাবার কি হবে। এবার ম্যাগি মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। কালারটা কি সুন্দর এসছে না? ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ম্যাগিগুলো দিয়ে দেব।
মা এক হাতে ভিডিও করছে, তাও দু হাতে ছাড়ছে।
হুম, হ্যাঁ, আরেকটা হাত আমার সাইড দিয়ে নতুন করে <laughs> হয়েছে।
সো ট্যালেন্টেড।
এবার দিয়ে দিচ্ছি ডিম।
বাহ, আর ডিম ডিম কোথায় চলে গেল ডিমটা?
ডিম ভিতরে ঢুকে গেছে। এবার আরেকটা দিয়ে দিচ্ছি।
বাহ, এটা এটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, গা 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 গায়া।
ম্যাগি একদম রেডি। এবার নামিয়ে খাবারটা বেড়ে নেব। খাবার বেড়ে নিয়েছি। এবার চিজ দিয়ে দেব। এবার দিয়ে দেব বাটার। তাহলে বন্ধুরা, ষষ্ঠী থেকে দশমী অবধি আমাদের সকালের জলখাবারের রেসিপিগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভালো লেগে থাকলে লাইক একটা অবশ্যই করবেন।